আনোয়ার আলীর খবর অনেকে শুনতে চান না, আবার অনেকে আনোয়ার আলীর কেসটা নিয়ে জানতে চান যে আনোয়ার আলীর কি হলো, ও কি বিনা শাস্তিতে বেঁচে গেল, কোনো কিছুই হলো না, মোহনবাগান কিছু করতে পারলো না। তো এই বিষয়টা অনেকেই জানতে চান। তাই মোহনবাগানের ফার্স্ট ইলেভেনের ভিডিওটা আলাদা দিলাম, এই ভিডিওটা আলাদা দিলাম। যারা আনোয়ার আলী সম্পর্কে কোনো কথা শুনতে চান না তারা এই ভিডিওটা দেখবেন না। আর আরও একটা বিষয় নিয়ে অনেক দিন একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, আমাকে অনেকেই কমেন্টে লিখেছেন যে দীপেন্দুর নাম কি, দীপেন্দু না দিব্যেন্দু না দিপ্যেন্দু? তো এটা নিয়ে আলোচনা করে নেবো এই ভিডিওতে। প্রথমে যদি আনোয়ার আলী কেসটা নিয়ে আসি, আগামীকাল কিন্তু একটা শুনানির ডেট আছে, কিন্তু শুনানি কতটা হবে এ বিষয়ে ভারতবর্ষের কোনো মানুষ কনফিডেন্ট নয়, কারণ কালকে আবার সেটা পিছিয়ে গিয়ে অন্য দিন হতে পারে। আগে সেই গাড়ি চালাতে চালাতে শুনানি হয়েছিল, সেই রকম কিছু হতে পারে, বা শুনানি হওয়ার পর সেটা দিল্লি হাইকোর্ট আবার স্টে অর্ডার দিয়ে দিতে পারে, সেটা আবার কয়েক মাসের জন্য পিছিয়ে যেতে পারে, অনেক কিছুই হতে পারে, সম্ভাবনা অনেক কিছু রয়েছে। তো আমি সম্ভাবনার বিষয় গিয়ে লাভ নেই, কারণ আমি জানি না কি হবে, কালকেই বোঝা যাবে কি হতে চলেছে। আমি যে জায়গাটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে পুরোপুরি অন্য জায়গা। সেটা হচ্ছে অনেকের বক্তব্য ছিল যে দিল্লি হাইকোর্ট যদি পিএসসি এর প্যানেলটা ক্যান্সেল করেই দিয়ে থাকে তাহলে আনোয়ার আলীর এনওসিটা ভ্যালিড হলো কি করে? এই বিষয়টা বেশ কিছুদিন আগে, কয়েক মাস আগে আর কি আমি বলেছিলাম আপনাদের, অনেকের মনে আছে অনেকের মনে নেই, তাও আমি আরেকবার ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে আনোয়ার আলীর কিন্তু মোহনবাগানের থেকে কোনো এনওসির প্রয়োজন নেই। কেন নেই? আনোয়ার আলী তো চুক্তি ভেঙে বেরিয়ে গেছে। এবার মোহনবাগান যদি এনওসি আনোয়ার আলীকে না দেয় তাহলে আনোয়ার আলী তো অন্য কোনো ক্লাবে যেতে পারছে না, তাহলে সে মোহনবাগানেরই প্লেয়ার থেকে যাচ্ছে, তাহলে আর সে চুক্তি ভেঙে বেরিয়ে গেল কি করে? আর সে যদি চুক্তি না ভাঙে আর চুক্তি ভেঙে বেরিয়ে না যায় তাহলে তার শাস্তিটা হবে কিসের বেসিসে? তো আনোয়ার আলী মোহনবাগানের সাথে চুক্তি ভেঙে অন্য ক্লাবে যোগ দিয়েছে বা সেই ক্লাবের হয়ে খেলছে বলেই তো আনোয়ার আলীকে শাস্তিটা দেওয়া হবে। তো এনওসিটা যদি ইনভ্যালিড করে দিত কোর্টই বলুন বা যে কেউ বলুন, তাহলে ব্যাপারটা দাঁড়াতো আনোয়ার আলী চুক্তি ভেঙে বেরিয়ে গেছে অথচ কোনো ক্লাবে খেলতে পারেনি, তাহলে চুক্তি ভেঙে সে করলোটা কি? এই সমস্ত প্রশ্ন চলে আসবে, তাহলে তার শাস্তির জায়গাটা অনেকটা কমে যাবে যে সে তো কিছুই করেনি। তাহলে তো সে মোহনবাগানের চুক্তি ভেঙে বেরিয়ে গেছে, সে এবার যে কোনো ক্লাবে খেলতে পারে, আর যে ক্লাব তাকে সই করাবে তাকে কিন্তু এটা বুঝেই সই করাতে হবে যে আনোয়ার আলীর ক্ষেত্রে শাস্তি তাদের ঘাড়েও আসতে পারে। এই কথাটা অনেকদিন আগেই পিএসসি কিন্তু বলে দিয়েছিল। তো সেই জন্য আনোয়ার আলীকে ভারতবর্ষের যে কোনো ক্লাবের হয়ে খেলার এনওসিটা দিয়ে দেওয়া হয়েছিল। সেই এনওসিতে কিন্তু হাইকোর্ট কেন কেউ কোনো হস্তক্ষেপ করেনি। আবার কোর্ট যদি তার এনওসিটা ক্যান্সেল করে দিত এবং তাহলে সে তো এই মুহূর্তে অন্য কোনো ক্লাবে খেলতেও পারতো না, কারণ অলরেডি এখন ট্রান্সফার সিজন নেই, সে চুক্তি ভেঙে নতুন করে ক্লাবে সই করতে পারবে না। তাহলে তো আনোয়ার আলী অলরেডি শাস্তি পেয়েই বসে আছে, মানে একটা অলিখিত সাসপেনশন তার হয়েই যাবে। তাহলে আর ওপর থেকে তাকে আলাদা করে কি শাস্তি দেওয়া হবে? তাহলে এই শাস্তিটাকেও তাকে ধরতে হবে। এরকম অনেক জটিলতা আছে। সেই কারণের জন্যই আনোয়ার আলীর এনওসিটার ওপর কোনো স্টে অর্ডার কোর্ট দেননি এবং যেদিনই শাস্তিটা শোনানো হবে তাহলে পুরোপুরি তার ওপর দাঁড়িয়েই যে আনোয়ার আলী মোহনবাগান ছেড়ে আর একটা ক্লাবে খেলছে, চুক্তি ভঙ্গ করেছে, আনজাস্টভাবে চুক্তি ভঙ্গ করেছে, এটাও আপনাদের জানা দরকার যে আনজাস্ট যে পিএসসি বলেছিল সেই জায়গাটা থেকেও কিন্তু এখনও কোনো চেঞ্জ হয়নি। তো বিশেষজ্ঞদের মতে, বরিয়া মজুমদার স্যারের মতে এবং অন্যান্য বড় মাপের সাংবাদিকদের মতেও কিন্তু যা ডিসিশান ছিল তাই হয়তো থাকবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেই ডিসিশানটা কবে আসবে আর কবে থেকে ডিসিশানটা ভ্যালিড হবে, এটাই একটা বড় প্রশ্ন। এর উত্তর কারুর জানা নেই। সেই দিনটা কালকেও হতে পারে, কিন্তু যদি দেখা যায় যে এই ট্রান্সফার উইন্ডোটা পেরিয়ে গেল এবং তারপর ডিসিশান দেওয়া হলো, তাহলে বুঝতে হবে যে কোনো একটা টিমকে কিন্তু আনডিউ অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে, এটা তখন মানতেই হবে, কিছু করার নেই। এবার চলে আসি পরবর্তী বিষয়, সেটা হচ্ছে দীপেন্দু না দিব্যেন্দু না দিপ্যেন্দু। তো আমি দিপ্যেন্দু উচ্চারণ করি, D I P P E N D U, মানে ডবল পি, বি নয়, পি, পি ফর প্যারট। এবার অনেকেই আমায় বলেছেন আগে যে ফুটবলার ছিলেন আমাদের বিখ্যাত ফুটবলার দীপেন্দু বিশ্বাস, তার নামের ওপর অনুকরণ করেই আমাদের দীপেন্দুর বাবা নাম রেখেছিলেন, তাই জন্য দীপেন্দুর নামটাও দীপেন্দুই হওয়া উচিত বা সেটাই বা ওটাই নাম। তো আমি দীপেন্দু বলাতে অনেকেই আমায় বলছেন দাদা অন্তত নামটা তো ঠিক করে উচ্চারণ করুন। তারা তাদের জায়গা থেকে ঠিক, কারণ দিব্যেন্দুর বাবা দীপেন্দুর নাম অনুযায়ী তার নাম দীপেন্দু রেখেছে, আমি কেন দীপেন্দু বলছি? তো আমি এটা খোঁজার জন্য বিভিন্ন সাইটে গেলাম। প্রথমে গুগলে সার্চ করে যে মোহনবাগান লিখলাম, মোহনবাগান টিম এলো, তার সঙ্গে নেক্সট ম্যাচ দেখালো কে রয়েছে, সেখানে মোহনবাগানে ক্লিক করে মোহনবাগানের প্লেয়ার দেখলাম এবং তাতে যা পেলাম সেটা আপনাদের ওপরে স্ক্রিনে দেওয়া রইল, আপনারা পরিষ্কারভাবে দেখতে পারবেন বানানটা কি লেখা রয়েছে। এবার গুগলকে পুরোপুরি ভরসা করা যায় না, লোকে এডিট করতে পারে, তাই আমি চলে গেলাম আইএসএল এর সাইটে। আইএসএল এর সাইটে গিয়ে মোহনবাগান সুপার জায়ান্ট সার্চ করার পর যেটা পেলাম যে মোহনবাগানের কে কে প্লেয়ার রয়েছে তাদের টিম লিস্টে, সেখান থেকে কি পেলাম দেখুন, এটাও আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এরপর আরেকটু কনফার্ম হওয়ার জন্য আমি ট্রান্সফার মার্কেটের সাইটে গেলাম, সেখানেও মোহনবাগান সুপার জায়ান্ট সার্চ করলাম এবং সেখানে যাদের প্লেয়ার রয়েছে তাদের প্লেয়ারদের ডিটেল দিয়ে দিপেন্দুতে ক্লিক করলাম, তাতে কি এলো সেটাও দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এবার ওর PAN card, Aadhaar card, voter card, birth certificate এগুলো তো আমার দেখার সম্ভাবনা নেই। তো আমি কি করলাম, ইনস্টাগ্রামে গেলাম এবং ইনস্টাগ্রামে ওর যে অ্যাকাউন্ট রয়েছে সেটাতে কি লেখা রয়েছে সেটাও আপনাদের এই স্ক্রিনে দিয়ে দিলাম। এবার আমি বলতে পারবো না ওর আসল নাম কি, কিন্তু আমি যে সমস্ত জায়গা থেকে নামটা পেয়েছি আমি তো সেই অনুযায়ী উচ্চারণ করব এবং আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের মধ্যেও কোনো কনফিউশন থাকবে না। এবার আপনারা যদি কোথাও দেখাতে পারেন তার বার্থ সার্টিফিকেট এনে বা ভোটার কার্ড এনে যে না ওর নাম এটা নয়, তাহলে আমি সেটাই উচ্চারণ করব। আমার তো ওই উচ্চারণ ভুল করে কোনো লাভ নেই, উল্টে আপনারাই রেগে যান। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে এই জায়গাটা ক্লিয়ার করে দিতে পারলাম। আর দয়া করে এই প্রশ্নটা আমাকে করবেন না বা আমাকে বলবেন না আপনি কেন ভুল নাম উচ্চারণ করছেন। আমি যেরকম ডকুমেন্ট পেয়েছি সেই অনুযায়ী নামটা উচ্চারণ করছি। তো এই ভিডিওতে এই দুটো বিষয় ক্লিয়ার করার ছিল, আশা করি আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।